বদলে রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি মুড়ি দিয়ে খাওয়ার একটি রেসিপি নিয়ে এসেছি। সকালের জলখাবারে আমরা ছোলা ঘুগনি হিসাবে, ছোলা সেদ্ধ হিসাবে খেয়ে থাকি। তো এই যে আজকের যে রেসিপিটা আমার, সেটা আমি সকালের জলখাবারের জন্য বানিয়েছি। এটা ঝিঙে দিয়ে ছোলার ভুনা। ঝিঙেটা ভীষণ উপকারী জিনিস, আর খুব ঠান্ডা, জলীয়, একদম জলে ভর্তি থাকে ঝিঙেতে। কাজেই সকালে এই ধরনের রেসিপি ছোলা দিয়ে দারুণ খেতেও ভীষণ ভালো আর শরীরের পক্ষেও খুব উপকারী। আমি যেটা বানিয়েছি, আমার অনেক ছোলা বেঁচে গিয়েছিল, তো এটা ভুনা করে বা ঘুগনি করে আমি এটা রান্না করি করিনি এবার। এবার আমি এই ঝিঙে দিয়েই একটা ছোলা ভুনা ঝিঙে বানিয়েছি। তো এটা খুব সুন্দর খেতে হয়, আর মুড়ি যারা ভালোবাসে তাদের সাথে এই মুড়ির সাথে তাদের এই এটা খুব ভালো লাগবে এই রান্নাটা। তো যাকগে, আমি এটা কীভাবে বানিয়েছি সেটা আমি দেখাচ্ছি। এখানে আমার বেশ কিছু মানে এক কাপ মতো ছোলা নিয়েছি, ভিজিয়ে নিয়েছি ছোলাটা, ছোটো কাপের এক কাপ। আর নিয়েছি চার পাঁচটা পাঁচটা মতো ঝিঙে। অনেক সময় আমাদের বাড়িতে বিভিন্ন কারণে, অকেশনে, উৎসবে ছোলা অনেক সময় বেঁচে যায়, তাই ওটা দিয়ে একঘেয়ে ঘুগনি বা একঘেয়ে ছোলা ভুনা ভালো লাগে না। তো বিভিন্ন রকমভাবে করার পরে এটা ঝিঙে দিয়ে করে দেখলাম দারুণ লাগে খেতে। তো আমি ছোলাটাকে প্রথমে ভিজিয়ে এক রাত ভিজিয়ে রেখে এটা নুন, হলুদ আর তেল আর জল দিয়ে ছোলাটাকে আমি সেদ্ধ করে নেব। এটা আমি প্রেশারে করিনি, কারণ প্রেশারের থেকে আমার এইভাবে সেদ্ধ করে নিলেই অনেক খেতে সুস্বাদু হয় বলেই মনে হয়। তো যাকগে, আমি এরকম করে কড়াইতে এইসব দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত জলটা একেবারে টেনে যায় ততক্ষণ না পর্যন্ত আমি সেদ্ধ করেই যাব। এইদিকে আমি এই ছোলার ভুনা রান্না করার জন্য ঝিঙে নিয়েছি পাঁচটা মতো, দুটো আছে আর বাকিগুলো কেটে নিয়েছি। ছোলারও এদিকে জল একদম টেনে এসছে, আর বাকি যেটুকু আছে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। ছোলায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে ছোলাটা, এই ছোলা এমনিও ভালো লাগে খেতে। তো এমনি আমরা নানা রকম পেঁয়াজ কুচি দিয়ে, আলু, শসা কুচি, আলু সেদ্ধ ছড়িয়ে এইভাবে মশলা দিয়ে খেয়ে থাকি। তবে এর মধ্যে কোনো মশলা নেই, এটা শুধুমাত্র মুড়ি দিয়ে খাওয়ার জন্য বানিয়েছি আমি। রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। তাছাড়া শুকনো ভাত দিয়েও প্রথম পাতে এই রান্নাটা বেশ উপাদেয়।
ঝিঙেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দু একটা বরবটিও এর সাথে আমি দিয়ে দিয়েছি, আমার ঝুড়িতে থেকে গিয়েছিল তাই। এখানে কাঁচা লঙ্কা যে কটা নিয়েছি সবই আমি বেটে দিব। উপকরণ বলতে কালো জিরে আর কাঁচা লঙ্কা। সর্ষের তেলে আমি কালো জিরে প্রথমে ফোড়ন দেব। বেশ একটা কালো জিরের সুঘ্রাণ বেরোলে তারপরে আমি কাঁচা লঙ্কা বাটা দেব। কালো জিরে থেকে সুঘ্রাণ বেরোলে এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি সব দিয়ে আমি ফোড়নটা তৈরি করব। এবার ফোড়নটার উপরে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব, বেশিক্ষণ কষাবো না, তাহলে এই ঝিঙের গুণটা নষ্ট হয়ে যাবে। একটা জলীয় ভাব থাকতে থাকতেই আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এখানে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙের সঙ্গে ছোলাগুলো আবার সেদ্ধ হয়ে একদম মাখো মাখো ভাব হবে। ছোলা দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে আমি জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার মতো।
সব একসাথে এবার ফুটতে থাকবে। ঝিঙা থেকেও বেশ ভালো মতো জল বেরিয়েছে। এবার আমি একটু এতে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আর একটু ভাপিয়ে নেব। মোটামুটি এখন গলে গিয়েছে, আর ছোলাও একেবারে একটা গ্রেভি তৈরি হয়ে গিয়েছে ছোলার। এবার ঝিঙের গ্রেভির সঙ্গে ছোলার গ্রেভি একসাথে মিশে গিয়েছে। এইরকম ঝোল শুকানোর পরে আমি একেবারে আস্তে আঁচ কমিয়ে দিয়ে হালকাভাবে এটাকে টানিয়ে নিয়েছি, কারণ মুড়ি দিয়ে খেলে অ্যাকচুয়ালি এইরকমই ভালো লাগবে।